দ্বিতীয় ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে স্লো ওভার রেটের কারণে ম্যাচ ফির ১০% জরিমানা গুনতে হচ্ছে ভারতকে। ৩ ডিসেম্বর রায়পুরে অনুষ্ঠিত ওই ম্যাচে ভারত নির্ধারিত সময়ের হিসাব শেষে ২ ওভার পিছিয়ে ছিল। এমিরেটস আইসিসি এলিট প্যানেলের ম্যাচ রেফারি রিচি রিচার্ডসন এই শাস্তি প্রদান করেন। ICC code of কন্ডাক্টের আর্টিকেল 2.22 অনুযায়ী নির্ধারিত সময়ে প্রতি ওভার কম বোলিং করলে খেলোয়াড়দের ম্যাচ ফির ৫% করে জরিমানা করা হয়। সেই অনুযায়ী ভারত দলকে ২ ওভারের ঘাটতির কারণে মোট ১০% জরিমানা গুনতে হয়েছে। ভারতীয় অধিনায়ক লোকেশ রাহুল অভিযোগ স্বীকার করে নেন এবং প্রস্তাবিত শাস্তি মেনে নেন। ফলে আলাদা করে কোনো শুনানির প্রয়োজন হয়নি। এই অভিযোগ দায়ের করেন অনফিল্ড আম্পায়ার রড টাকার ও রোহন পান্ডিত, তৃতীয় আম্পায়ার স্যাম নোগাজস্কি এবং চতুর্থ আম্পায়ার জয়রামন মদনাগোপাল।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে ২৫% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় ২৫%, টাকাও বাঁচে ২৫%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।